আমাদের এই দুপুরবেলা এখন রবি এদিকে রান্না করছে, আর আমি এদিকে বসিয়েছি টমেটোর চাটনি, ঝাল ঝাল টমেটোর চাটনি। আর এদিকে শালাবাবু দাঁড়িয়ে আছে, জিজুর সাথে গল্প করছে, আর তোষি পড়াশোনা করছে।
কচি পাটার ঝোল, কচি পাটার ঝোল করা হচ্ছে।
তোষি মানে পুচু। ও এদিকে কচি পাঠায় কি ঝোল এখনো কষছে।
এখনো কষা হচ্ছে, এরপরে ঝোল হবে। হুম।
আর এটা আমার খুব প্রিয় খাবার, সেটা হচ্ছে ঝাল টমেটোর চাটনি।
জল ধরে গেছে কিন্তু বহুত।
হুম, বহুত জল, যেহেতু এটা একদম লোকাল টমেটো, জল প্রচুর বেরোচ্ছে। আর কি হচ্ছে আজকে বলে দাও? শাক হয়েছে।
মম কি কি করবে একটা মমের দিকে
হ্যাঁ, মা শাক করে, আরে ক্যামেরার দিকে তাকাও একটু।
হুম।
শাক করেছে মা, আর ডাল।
ঢেকি ধান ভাঙবে,
কি?
বলছি ঢেকি ধান ভাঙবেই, তোর কাজই হচ্ছে ধান ভাঙা।
হুম, মা ঢুকেছিল, বলছে এটা ওটা করে দিয়ে মাকে তাড়িয়ে দিয়েছে।
চলো দুটো মুড়ি মাখো তো খাই, হালকা করে চানাচুর দিয়ে।
তো মুড়ি খেলে ভাত কি করে খাবে?
হ্যাঁ খাবো, ওটাও খাবে।
এদিকে কষানো মাংস চলে এসেছে। শোনো, এই যে নে মোবাইল রাখ,
এখনো সিদ্ধ হয়নি,
কিন্তু না হলেও ভালো লাগে।
কষিয়ে কষানো, সিদ্ধ হয়নি এখনো।
আচ্ছা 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 আচ্ছা, সিদ্ধ হয়নি, কষি।
বুঝছো? বাবুও বইসো।
খুন্তি সবাই।
আমাদের এখানে সব খাওয়া দাওয়া চলছে। কি ওকে খাইয়ে দিচ্ছ?
এসেছে?
পুপাই খাবি না?
এসেছে? আমি খাবো, আমি পরে খাই।
এই পুচু ভাত নেবে না? শোনাই ভাত নিবি না?
কিছু চর্বি দেবো? খাবি চর্বি? আমি এবার চান করে নিই একটুখানি।
চান টান করে এ আসলাম, মা আমাকে ভাত দিচ্ছে। সোনাই, পুপাই, সোনু, পুচু, বাবু সবার খাওয়া হয়ে গেছে। এখন শুধু আমি, দাদা, মা এই কজন বাকি আছি, আর রবি। এদিকে মা দিয়ে গেল বেতো শাক, বেগুন দিয়ে করেছে। আমি আবার না ঠান্ডার দিনে বেগুন বেগুন খেতে পারি না, আমার একটু অ্যালার্জির প্রবলেম আছে, তো ঠোঁট ফোট ঠোঁট চুলকাতে থাকে আমার। তো তাও মা অল্প করে বেগুন দিয়েছে। আর এদিকে আলু সিদ্ধ, বেগুন আর বড়ি দিয়ে। না মা ডাল লাগবো না। এদিকে মাটন। আমরা একটু দুপুরবেলা সবাই মিলে বেরোচ্ছি। এই যে আমি সোনুর সাথে, এই যে, আর রবি আগে আগে যাচ্ছে। তো চলো হ্যাঁ।
এদিকে আমি আর সোনু দাঁড়িয়ে আছি অনেকটা দূরে, রবি গেছে ওই যে দেখতে পাচ্ছ ওখানে মুরগির দোকান, তো মুরগি নেবে বললো, চিকেন অল্প নেবে, তো তার জন্য ও গেছে। কি বলতো, চিকেনের সব থেকে একটা গন্ধ বেরোয় তো, তো সহ্য করতে পারি না, না আমি না সোনু, তো ওই জন্যে। হ্যাঁ এবার হয় না গন্ধ সহ্য করতে পারি না, কিন্তু খেতে পারি। কি গন্ধ বলো তো, ওই যে একটা মুরগির ফার্মে একটা দেখবে মুরগিরা থাকতে থাকতে একটা কেমন টাইপের একটা গন্ধ বেরোয়, তো ওই গন্ধটা না নিতে পারি না, তো তার জন্যই দূরে দাঁড়িয়ে আছি। তো রবি গেল ভিতরে, আমি আর সোনু এই যে গল্প গুজব চলছে। তো সোয়েটার ফোয়েটার গরম। হুম। দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবলাম কি করবো, এটা কিনি। এখন তো ছোট প্যাকেটটা পাওয়া যায় না এক টাকার, হয়তো ট্রেনে পাওয়া যায়, কিন্তু এখানে পাঁচ টাকায়। দে খাইছস তুই? খা বাবা, টেস্ট লাগে না? ওই যে হয়ে গেছে। চল শোনু আয়। এখন কি ইয়ে নারকেল কিনতে যাইতেছি তো। সুন্দর ডিজাইন করা পুলিশ, এটা জেল দেখেছো আমাদের নগাঁও। এই যে এখানে নামি দেখো কোনটার কি দাম। পাঁচটা একশো, পাঁচটা একশো টাকা, চারটে একশো টাকা, আশি টাকা জোড়া,
কি দাম?
তিনটা একশো।
কম করো।
কি অবস্থা দেখো, জুতা খুলে চলে গেছে। চলো আমাদের নেওয়া হয়ে গেল।
কিছু নেবে ওদিক থেকে?
না নেবো না, এটা হচ্ছে তিল পিঠা, তিল দিয়ে বানায়। মানে মেন আমাদের ইয়ে হচ্ছে বিহুতে।
এটা কি হয় তো নাকি?
হ্যাঁ খুব ভালো লাগে, খুব টেস্টি।
আর এগুলো কি কেটলি পিঠা?
হ্যাঁ কেটলি পিঠা।
চল, এরপরে কি হলো, পড়াশোনা কি হলো, কে কাজকর্ম করছে করছে, কেউ নেভিতে ইন্টারভিউ দিচ্ছে, কেউ এতে ইন্টারভিউ দিচ্ছে, এসব সব ধীরে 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 এগুলো সব হতো। সব কালচারাল প্রোগ্রাম আমাদের।
খাওয়া দাওয়া করে এখন একটু বেরোচ্ছি আমি আর সোনু। সোনু বলছে যে একটা জায়গায় নিয়ে যাবে ঘুরতে, তারপরে এই ওই জন্যে একটু বেরোচ্ছি। রবি আছে ঘরে, সোনাই পুপাই মা সবাই। দাদা বলছে যে যেতে হবে না, থাক ঘরেই থাক। বললাম যা, এক এক ঘন্টার জন্য একটু ঘুরে আসি। আমি বলছি ওদিক দিয়ে যাবি, সব শেষ, এই হেলমেট পরলে সব শেষ।
গ্লাসটা উঠায় দিয়ে কোথায় দিয়ে ওই সাদাটা পড়ছে।
একে এটা ভালো টাইট থাকে। চলো আমার আসি। স্নান করে বাঘ কোনখানে? এখানে বাড়ি ছিল না বাঘ? এই রাস্তা দিয়া
হুম, ওই রাস্তায়
আমরা এখন আসলাম এই যে দা বুক নুক, এখানে এখানে নাকি একটা স্যার রয়েছে সোনুর ক একটু।
The book nook.
তো এখানে মানে একটা লাইব্রেরি আছে স্যারের, তো আমি ফটো দেখেছিলাম খুব সুন্দর। তো আমি বললাম চল ওখানেই ঘুরে আসি একটু। এই পাড়াটা খুব সুন্দর, অ্যাসামিস পাড়া। তো চলো। হ্যাঁ কি স্যারের বাড়ি? ও ও এটা লাইব্রেরি।
স্যার ভালো আছেন?
অঁ, আৰু কলি অঁ নাই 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 নাই
দেখি স্যার।
বা কি
কলিকতাৰ কলিকতাত পঢ়ি আছে নেকি?
হ'ব তোমালোকক আশীৰ্বাদ।
এই গল্পটোৰ দ্বাৰা প্ৰভাৱিত হৈ পেলাই লিখিছে। কথাটো গম পাইছা? সেই তেনেকুৱা।
অনেকক্ষণ ধরে বসে স্যারের সাথে গল্প করছি, মানে বইয়ের ব্যাপারে।
সানন্দা আনন্দ বজাৰ পত্ৰিকাৰ এইখন মেগাজিন, এইখন মেগাজিন দেখিলে তুমি তেতিয়া গম পাবা।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেশ।
এই তাৰমানে ইয়াৰ এডভাৰটাইজতে তাৰমানে তুমি চব কথা গম।
তো আমরা আসলাম, প্রায় এক ঘন্টা বসে রইলাম স্যারের সাথে, প্রচুর গল্প, মানে গল্প বলতে কি একটা স্যার পাশে থাকলে আর যা হয় অনেক কিছু নলেজ দেওয়া বা ভবিষ্যতের জন্যে জীবনের পথে মানে এগিয়ে যাওয়ার জন্য কত কিছু স্যারের থেকে আজকে জানলাম। তারপর আমার যেগুলো হয় না, সবার জীবনে কিছু কিছু প্রবলেম থাকে যেগুলো আমরা বুঝতে পারি যে এগুলো হয়তো আমাদের জীবনে একটু প্রবলেম ক্রিয়েট করতেই পারে, বা সেগুলো স্যারের সাথে শেয়ার করলাম যে আমার এগুলো এগুলো প্রবলেম, এগুলি কী ঠিকভাবে কীভাবে জীবনটা চালনা করলে ঠিক কী ভুল এগুলি, তো সব কিছুই মনের যেগুলো যেগুলো ছিল সেগুলো স্যারের সাথে শেয়ার করলাম। স্যারও সেগুলো আবার আমাদেরকে সলিউশন যেটা কয় আর সলিউশন বলে, তো সেগুলো স্যার বললো। তারপরে আমার কিছু কিছু এডুকেশনের ব্যাপারে কিছু কিছু বললাম যেগুলো ধরো আরও আমার সুবিধা হবে নেক্সট কিছু করতে গেলে, তো সেগুলো একটু আমাকে সব কিছুর একটু আইডিয়া দিল। বেশ একটা ঘন্টা কীভাবে কেটে গেল জানো, আমি আর ভাই বসে রইলাম। তারপর ভুজিয়া, নাড়ু, তারপরে এই যে আয়তা মানে ঠাকুমা স্যারের মা রয়েছে, তো সবার সাথেই গল্প করলাম, এগুলো দিল, এগুলো খেলাম, তার সাথে গরম গরম জল তো খেয়ে দিয়ে এবার আমাদের আসামের যেটা হচ্ছে দেখো, খাওয়া দাওয়ার পর সামনে এটা আসবে, মানে যেহেতু আমরা খাই না, তারপরেও দেখো এই যে কাঁচা তামুল বলে, কাঁচা সুপারিকে এখানে তামুল বলে, তার সাথে মৌরি এগুলো দিয়ে আয়তা দিয়ে গেল। তো এগুলো স্যার। আর এখন এত সুন্দর মানে কি বলতো, এখানে স্যার কিছু না ঠিক করছে, মানে ডিজাইনগুলো একটু চেঞ্জ করবে, তো তার জন্য কিছু কিছু বই এখানে ফাঁকা রয়েছে। বাকি দেখো না পুরো ঘরটাতে বইয়ে বই। এবার বেরিয়ে যাবো, প্রায় এক থেকে দেড় ঘন্টা হয়ে গেল না, কীভাবে হয়ে গেল বুঝতেই পারলাম না জানো। তো চলো হ্যাঁ। আর এই জায়গাটা হচ্ছে আমাদের নগাঁওয়ের গার্লস কলেজ আছে, তো তার পাশেই রয়েছে আমলাপট্টি নামে একটা জায়গা, তো সেখানে। আর এই রোডটার নাম জানোস?
আমলাপট্টিই পড়ে।
আমলাপট্টি। তো এই এরিয়াটাতেই স্যারের হচ্ছে বাড়ি এটা, হ্যাঁ। আর তার সামনে হচ্ছে লাইব্রেরি ছোট্ট একটা, খুবই সুন্দর।
তোর নাম হলো বুকনুক ক্যাফে,
হুম, ক্যাফে বুক কি বুক নুক না না দা বুক নুক বলে নামকরণ করা হয়েছে।
দা বুকনুক।
আর শুধু তোমরা দেখতে পাচ্ছ তো এইটুকুনি, এটা হচ্ছে পুরো মানে অ্যাসামিস বইয়ের কালেকশন রয়েছে এই লাইব্রেরিটাতে। আর একটা পাশেই রয়েছে সব হচ্ছে বাংলা। মানে আমার কি হয়েছে বলো তো, এখন না ঠিক করে না অ্যাসামিস বলতে পারি না, যেহেতু অভ্যাসটা একটু কমে গেছে, তো আমার অ্যাসামিসের সাথে বাংলা মিক্স হয়ে যায়। তো স্যারকে আমি তাই বলছিলাম, স্যার এরকম এরকম হয়ে যায় বুঝতে পারবেন তো? তো স্যার তাই বলছে যে হ্যাঁ আমি বাংলা মানে বাংলা, তখনই স্যার কথাটা বললো যে আমার এই পাশের রুমটাতে পুরো বাংলা বইয়ের সব কালেকশন রয়েছে। তো স্যার কিন্তু খুব সুন্দর বাংলা, ভর্তি স্যারের বাংলা বইয়ের কালেকশন। তার সাথে হচ্ছে আমাদের কলকাতার যেগুলো ম্যাগাজিন রয়েছে, দেখো স্যার আমাকে বলার সাথে সাথেই দেখো ম্যাগাজিন বার করে দেখাচ্ছে দেশ, যেটা কলকাতার পপুলার ম্যাগাজিন, তো এগুলো বার করে দেখাচ্ছে। এগুলো স্যার অলরেডি পড়া স্যারের, তো তাতে কিনা বুঝতেই পারছো স্যার বাংলার সাথেও কতটা কী বলে এটারে জড়িত। আরও বেশি সুন্দর করে কথা বলতে পারতো যদি রবি সাথে আসতো, মানে বইয়ের ভাষা দিয়ে, যেটা আমার একটু ভাষাগত দক্ষতা কম আছে, রবির এই ব্যাপারটা খুবই বেশি। তো রবি আসলে একটু ভালোই হতো, কিন্তু ওই যে ও বললো যাও ভাই বোন ঘুরে আসো, তাই আর
এইটো ফটো তুলিব পাৰিব, মানে এইটো খুব একটু এলো বেলো যাকে বলা যায়, মানে এইখিনিৰ পৰা এনেকৈ তুলি দিলে সোমাই যাব।
আচ্ছা,
এই গোটেই মেক্সিমাম কিতাপ বাংলা কিতাপ।
বাংলা, হুম।
এইটো তাৰমানে তিনি মাহত কিনি পেলাইছোঁ মই এইখিনি কিতাপ।
এই যে সব বাংলার কালেকশনে বললাম না, এই দেখো, এই হচ্ছে পুরো পুরোটা হচ্ছে বাংলা বইয়ের কালেকশন।
হেল্ল', ছেকেণ্ড হেণ্ড কি কিতাপ লাগিছে?
দেখো অবস্থা, সব মানে এখন পরিষ্কার করা হচ্ছে, আরও চেঞ্জ হবে।
আপুনি মেছেজ, এইটোত মেছেজ কৰি থওকচোন, মই গোটাই দিব পাৰিম।
তার যে ওই রুমটাতে পুরো বাংলা বইয়ের কালেকশন আছে, তো সেগুলো দেখে এখানে আসলাম এক দুটো ফটো তুলবো বলে। তারপর স্যার আরেকটা কথা বললো, সেটা হচ্ছে স্যার যেহেতু এগুলো সব নতুন করে আবার সুন্দর করে আবার সেট করছে, একটা হয় না মানুষের দেখবে অল্প থেকে অনেক ধারণা আসে মনের মধ্যে, তারপর কিছু কিছু চেঞ্জও করে। তো সেই ক্ষেত্রে স্যার একটা কথা বললো যে এখানে যারা বই পড়তে এরকম ভালোবাসে, তো তার জন্যে তাদের নাকি এখানে হোমস্টে করা হচ্ছে, যে তারা কিন্তু এসে থাকতেও পারবে, তারপরে হচ্ছে মানে বইটই পড়ার জন্যে, আর তারপর এমন কিছু মানুষ বিশেষে তা সে ফ্রিতেও এসে থাকতে পারবে। আর মানে ভাবো তো দেখি বই পড়ার জন্যে হোমস্টে হবে, মানে ভাবা যায় ব্যাপারটা। মানুষ তো ঘুরতে গেলে মানে ঘুরতে গেলে তো হোমস্টে বা কোথাও কিছু কাজের জন্যে গেলে, কিন্তু বই পড়ার জন্য কেউ এসে থাকতেও পারবে, মানে এই কি বলবো, এই আইডিয়াটা কিন্তু সত্যি অসাধারণ। আচ্ছা, আমি তো তোমাদেরকে সব কিছু মোটামুটি বললাম, কিন্তু আরও বেশি ভালো করে বলতে পারবে স্যার নিজে, মানে স্যারের কি ধারণা দিয়ে স্যার এই এত সুন্দর একটা লাইব্রেরি তৈরি করেছে, তারপর আরও কিছু স্যারের প্ল্যান রয়েছে, সেগুলো কি কি হচ্ছে না হচ্ছে সেগুলো সরাসরি স্যারের মুখ থেকে একটু শুনে নাও, তাহলে হয়তো তোমাদের আরও সুবিধা হবে। যারা মানে বিশেষ করে আসামে নগাঁওতে থাকো বা যদি চাও আসতেও পারো, তো সব কিছু একটু স্যারের থেকে শুনে নাও। হ্যাঁ,
মানে বেচিকেলি এইখন এখন কিউৰেটেড বুক ষ্ট'ৰ, আৰু মানে ইয়াত তাৰমানে কিতাপৰ বিষয়ে জানা মানুহ থাকে, ময়ে থাকোঁ। গতিকে তাৰমানে কিতাপ মানে বাছি দিয়া যায়। তাৰমানে ধৰি লোৱা কাপোৰৰ দোকান এখনলৈ গ'লে কাপোৰৰ দোকানীজনে তোমাতকৈ কাপোৰৰ বিষয়ে বেছিকৈ জানে, আৰু গতিকে কিতাপৰ দোকানত যদি কিতাপৰ দোকানীজনে যদি তোমাতকৈ বিচাৰি যোৱা কিতাপৰ বিষয়ে বেছি ভালকৈ জানে, তেতিয়াহ'লে তাৰমানে কি হ'ব তাৰমানে। চ' ইয়াৰ কাৰবাৰটো এনেকুৱা। ইয়াত হোমষ্টেৰ ব্যৱস্থাটোও আছে। হোমষ্টে মানে কি, কিতাপ ভাল পোৱা মানুহ বা কিতাপৰ বিষয়ে জানিবলৈ বিচৰা মানুহে ইয়াত থাকিব পাৰিব। আৰু এনেকুৱা হ'ব পাৰে যে মানে ফ্ৰীতে থাকিব পাৰিব। মেইন কথাটো হ'ল কি, বুক লাভাৰ হ'ব লাগিব বা ৰাইটাৰ হ'ব লাগিব। আৰু তেওঁ তাৰমানে এনেকুৱা হ'ব পাৰে যে তাত আমি ইণ্টাৰভিউ ল'ব পাৰিম। আৰু ইয়াত তাৰমানে এটা বুক কৰ্ণাৰ আছে, তুমি দেখুৱাব পাৰা এইটো চাইডে। চ' এইটো এতিয়া কিতাপেৰে ভৰি আছে, কিন্তু ইয়াত তাৰমানে এটা টেবুল আৰু চকী থাকিব এখন, আৰু তাত তাৰমানে এটা পডকাষ্টৰ ব্যৱস্থা থাকিব, এটা হোমষ্টে হ'ব পাৰে, ইয়াত সৰু সৰু মানে কিছুমান গেট টুগেডাৰ হ'ব পাৰে কিতাপ ৰিলেটেড, বা কুইজ শ্ব' হ'ব পাৰে, বা ৰেফাৰেঞ্চ লাইব্ৰেৰী হ'ব পাৰে। ৰেফাৰেঞ্চ লাইব্ৰেৰী নেক্সট এইটো যে দেখুৱাইছিলা। আৰু তাৰ বাহিৰে ইয়াত তাৰমানে তোমাৰ সেই কিতাপৰ বিষয়ে ৰাইটাৰক ধৰিবা বা ধৰিবা এজন ৰাইটাৰে এখন কিতাপ এটা হিষ্টৰিকেল টপিক লৈ পেলাই ধৰিবা কিতাপ লিখিছে, আৰু তাৰ ফলত মানে কি হ'ব, তেওঁ কিতাপ লিখোঁতে তাৰমানে তেওঁৰ যিবিলাক ইনফৰ্মেশ্যন, সেই ইনফৰ্মেশ্যনবিলাক পোৱাত মই সহায় কৰি দিব পাৰোঁ। ষ্টুডেণ্টৰ কাৰণে হ'ব পাৰে, বা কম্পিটিটিভ এক্সামিনেশ্যনৰ প্ৰিপেৰেশ্যনৰ কাৰণে কি কিতাপ পঢ়িব লাগে, বা এণ্ট্ৰেঞ্চৰ হ'ব পাৰে, চি ইউ টি টাইপৰ এণ্ট্ৰেঞ্চবিলাক দিওঁতে কি কিতাপ পঢ়িব লাগিব, কোনবিলাকত মানে সহজতে বেছি ভালকৈ গম পাব তাৰমানে, তেনেকুৱা ধৰণৰ কাৰবাৰ কিছুমান। বেচিকেলি সেইবিলাকে বস্তু, গোটেই কাৰবাৰটো তাৰমানে কিতাপ ৰিলেটেড তাৰমানে।
বুক কেইটা আহি আছিলে জাষ্ট আমি কথা বলি আৰু মানে
এই যে এইখানেও এটা সুন্দর করে করা হয়েছে। স্যার যেটা বললো শান্তিনিকেতনের মধ্যে গাছের নিচেও কেউ বসে পড়তে পারবে এরকম। হ্যাঁ চলো হ্যাঁ,
হুম
তোর ইয়ে কর, মাফলার লাগা ঠিক করে। তুই দুই ঘন্টা কাটিয়ে দিলাম, ভাবা যায়?
লাগলোই না কিন্তু দু ঘন্টা গেছে।
হ্যাঁ, বরং কারোর বাড়িতে গিয়ে চা খেলেও দুই ঘন্টা কাটে না, বোর লাগতে থাকে।
ঘুরতে যায় না তো দু ঘন্টা একটা কাটবে না।
হ্যাঁ, ঘরটা দেখো কি ভালো লাগছে।
পার্ক একটা।
বাড়িতে আসলাম, এদিকে মা আর সোনাই দেখো, এদিকে মা পুলি পিঠা করছে এই যে, আর সোনাই এদিকে এই যে এগুলো কি যেন চুষা না কি বলে, এগুলো বানাচ্ছে সোনাই। আর এদিকে মা সব পুলি পিঠা এই যে আমি নারকেলের পুর রেডি করে রেখেছি, এগুলো মা সব রেডি করছে। এদিকে দাদা সোনু আর রবির জন্যে বানালাম কফি। সোনু নে,
তুমি কফি ভালো বেশি ভালো পাও না কম ভালো পাও?
না, আমার কফি অতটা না, আমার কফি খাবে না?
মিষ্টি অল্প বেশি হয়েছে কিন্তু বহুত ভালো হয়েছে।
ঠিক ঠিক আছে তো?
না না, এই গুঁড়োগুলোই খেতে ভালো লাগে আমার। দারুণ।
কফি তো কফি খুব টেস্টি হয়েছে।
বোর্নভিটা আর কফি দিয়ে, আর হচ্ছে ইয়ে কি বলে এই যে ক্রিম, ক্রিম দিয়ে বানিয়েছি কফিটা, দুধের সর দিয়ে।
হুম। আমি আমি লাল চা খাই, লাল চা না পেলে বাইরে কফি।
তা তুমি একটু নাও, একটু খেয়ে দাও।
ভালো হয়েছে?
দারুণ বানিয়েছে। এই ওপর থেকে যে ক্রিমটা দিয়ে দিয়েছে না,
হুম।
মানে আলাদা হয়ে একটুখানি খাও দেখ, আর একটু নাও।
আর ভাষা নেই। না আর খাবো না, আর খাবো না।
এক
খুব ভালো নিমকিটা। দেখো আমাদের সোনা শিখে গেছে পিঠা বানানো।
আর মিড পজিশনে কোনো জায়গায় পেয়ে গেল, ওইটা ওরকম ছ আটটা নাট খুলে কম্প্রেসার খুলে ফট করে একটা ডিবি খুলে জঙ্গলের মধ্যে নিয়ে চলে যাবে।
এই দেখো ডিজাইন করতে শিখে গেছে।
তখন গাড়িটা কি
হুম,
আর একটু দেবো?
হবে, গাড়িটা টোটাল গাড়ি বসে যাবে, ব্রেকডাউন হয়ে যাবে, ব্রেকডাউন হয়ে যাবে।
না না দিতে হবে না।
ড্রাইভার গার্ড নামবে, কন্ট্রোলে মেসেজ করবে, মেরে প্রত্যেক টর্চ মেরে মেরে এই বললো না তেন্দুয়া দেখেছে, তাতে ওই টর্চ মেরে মেরে দেখবে, দেখে গাড়ি কেন কোন জায়গায় ডিভি খোলা সেটা বুঝতে পারবে, হাওয়া বেরিয়ে যাচ্ছে।
হুম, সুন্দর হচ্ছে।
ওই হাওয়া বেরিয়ে যাওয়ার
হুম, হেভি।
আওয়াজ হয় ওটা। ওটাকে আবার পাইপ দিয়ে টিএক্সআর স্টাফকে কন্ট্রোল ফোন করবে, দু চার ঘন্টা পর টিএক্সআর আসবে,
বাহ!
হুম, এবার দেখো।
ও কোনাটা করে দাও, কোনাটা করে দাও।
এসে পাইপ লাইন ওই ওয়াগনটাকে ছেড়ে দিয়ে আগের ডিভি টু পরের ওয়াগনের ডিভি
হুম, দেখো।
হুম।
পর্যন্ত পাইপ লাইন দিয়ে ভ্যাকুয়ামটাকে সিরিজ কানেকশন করে দেবে, যাতে ভ্যাকুয়ামটা ওয়েস্টেজ না হয়।
হুম, রাখ। হুম।